হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি সুন্দর ময়ূর তার পাখনা মিলিয়েছে, আর ওই পাশে আর একটা আছে সাদা। এই দেখতে পাচ্ছেন আরেকটি সাদা ময়ূর, ওনা এর পাখা অনেক সুন্দর, মেলাইলে অনেক বড়। দেখতে পাচ্ছেন ভিউস ভিউয়ার্স, সাদা ময়ূরের ভিউ। ওনার পাখা মানে ময়ূরের পাখা মেলাইছে, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন, অসাধারণ। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। অসাধারণ ময়ূর। আর একটা আছে ওইখানে যেটা আমরা ময়ূরের। আর এইখানে আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ হরিণ। যে হরিণ এখানে অনেকগুলো, এখানে শতাধিক হরিণ হবে মনে হচ্ছে আমার, গোনা নাই।